পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা নির্বাচনী এলাকায় বাংলাদেশে জিয়াউর রহমানের শাসন আমলে একবার অধ্যাপক আব্দুল বাতেন সাহেব এমপি নির্বাচিত হয়েছিলেন। এরপরে এই আসনে আর বিএনপি কখনো এমপি পায় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বারবার বিএনপি সরকার গঠিত হয়েছে, কিন্তু এই এলাকায় উন্নয়ন হয় নাই এমপি না থাকার কারণে। দুই হাজার আট সালে নির্বাচনের পরে হাসান মামুন ভাই, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ছিলেন, কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন। তিনি দুই হাজার আট সালে নির্বাচনের পর এলাকার মানুষের খোঁজখবর নেওয়া শুরু করেন এবং জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরেন এবং দীর্ঘদিন আওয়ামী
সমস্যা নেই। এই আওয়ামী
কাটবাদা আওয়ামী অপশাসন দুঃশাসনের সময় তিনি এই জনপথে নেতৃত্ব দিয়েছেন। আপনাদের মনে থাকা উচিত, দুই হাজার বাইশ তেইশ সালে বরিশাল বিভাগে যে বিএনপির সমাবেশগুলো হতো, এই সমাবেশগুলোতে সবচেয়ে বড় মিছিল নিয়ে যেতেন হাসান মামুন ভাই এবং তার নেতৃত্বেই গলাচিপা দশমিনা বিএনপি এইসব কর্মসূচিতে অংশগ্রহণ করত। এবং সর্বশেষ দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন পর্যন্ত এই গলাচিপা দশমিনায় আন্দোলন সংগ্রাম হয়েছে তার নেতৃত্ব এবং নির্দেশনায়। এই পটুয়াখালী জেলায় সর্বপ্রথম দোসরা নভেম্বর মশাল মিছিল হয়েছে গলাচিপার রাজপথে তার নির্দেশনায়। এখানে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ, তাকে মনোনয়ন যাতে দেওয়া হয় এটা সকলের দাবি, এবং যদি মনোনয়ন নাও দেওয়া হয় সেক্ষেত্রে নেতাকর্মীরা তাকে নির্বাচনী মাঠে থাকবে এবং তাকে নিয়ে নির্বাচন করতে ঐক্যবদ্ধ সবাই। স্বতন্ত্রভাবে বলতে কথাটা এরকম যে স্থানীয় বিএনপি, গলাচিপা দশমিনা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন একদম ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত সবাই একাট্টা। আপনারা গতকালকে একটা মিছিল দেখছেন তার নেতৃত্বে, স্বতঃস্ফূর্তভাবে সবাই একই কথা, আমরা মামুন ভাইকে নিয়ে নির্বাচনী মাঠে থাকবো। এখন সেটা কোন প্রক্রিয়া কিভাবে হবে সেটা আরো অপেক্ষা করতে হবে।
জি, দল থেকে যদি তাকে একেবারে জোটে যায়, যেমন এখানে গুঞ্জন শোনা যাচ্ছে ভিপি নুরুল হক নূরের সমর্থকদের যে জোটে যাবে এবং এই তিন আসন বিএনপি থেকে তাকে জোটভাবে তার সাথে মিলবে। আসলে যদি যায়, এমনটা যায়, তাহলে আসলে আপনাদের হাসান মামুনের পক্ষ থেকে বা তিনি কি করবেন, আসলে নির্বাচন করবেন কিনা?
জি, জোটের প্রার্থী নুরুল হক নূর এরকম একটা গুঞ্জন আছে, কিন্তু বিএনপির কোনো নেতাকর্মী মানবে না এটা, কারণ সবার মনের অন্তরের অন্তঃস্থল হাসান মামুন। মামুন ভাই দীর্ঘদিন ধরে এই জনপথে নেতাকর্মীদের সাথে সুখে দুঃখে সবসময় পাশে ছিলেন, যার কারণে সবাই হাসান মামুন এক আটটা, কেউ ভিপি নূরকে তো মানতেছে না। এই বিষয়টা কিভাবে কি সমাধান হবে এটা নেতাকর্মীরা সিদ্ধান্ত নেবে এবং মামুন ভাইয়ের নিজের কোনো সিদ্ধান্ত নাই। নেতাকর্মীরা যে সিদ্ধান্ত নেবে সে নেতাকর্মীদের সিদ্ধান্তের পাশে থাকবে।
আপনারা আসলে কর্মী হিসেবে কি চাচ্ছেন এখন?
আমরা নির্বাচন মোকাবেলা করবো, আমরা মামুন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই এই আসনে যে কোনো মূল্যে, এবং সেটা সম্ভব।
জি, আপনাদের ইচ্ছা কি,
ভালো ইচ্ছা, যে পলিউশন দেশ চালাইতে পারবে, সে সুস্থ শরীরে পারবে, তাকে আমরা ভোট দিব। যে সুস্থ থাকুক দেশ, সবার জনগণ শান্তি পায়, রুটিয়া ডাল ভাত খেয়ে যে ভালো থাকে, যে প্রার্থী আমাকে পাশে রাখবে, দুঃখে সুখে থাকবে, তারে আমরা চাই।
কেমন কাকে চাচ্ছেন?
চাষে এখন তো দেয় যে পর্যায়ক্রমে যে জোয়ার, এখন যে দেয় হাসান মামুন আসলে এখন দেয় আবার ভিপি নূর, সে আগানো সবাই।
আপনারা কাকে দিবেন? আপনি কাকে দিতে চান ভোট?
আশেপাশে তো আসলে বিভিন্নই দেবো। সে অনেক হ্যাঁ মারধর খাইছে, হ্যাঁ খুব এলে অনেক দূরাদূরি করছে, আর দিতে প্রাপ্য নাকি।
কাকে দিবেন?
আমরা চাচ্ছি এবার সব দলের অন্তর্ভুক্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই। আমার ভোট যেন আমিই দিতে পারি।
প্রার্থী এখন আমরা সিলেক্ট করি নাই, যে মনে মনে রাখছি এটা যাকে আমাদের ই হয় কাজ করে ভালো তাকেই আমরা ভোট দেবো।